শুভ দীপাবলি, কালী পুজোর আগাম শুভেচ্ছা জানিয়ে আপনাদের সামনে saptahik rashifal নিয়ে আলোচনা করতে চলেছি। দর্শক বন্ধু, এই সপ্তাহে অর্থাৎ এই অক্টোবর মাসের তেরো তারিখ থেকে উনিশ তারিখের মধ্যে একটা বিশাল পরিবর্তন হচ্ছে এই রাশিচক্রে। অর্থাৎ বৃহস্পতি আঠেরো তারিখে কিন্তু ট্রানজিট করছে মিথুন রাশি থেকে আপনার কর্কট রাশিতে। তো এক্ষেত্রে এই যে ট্রানজিটের ফলে সাতটি রাশি কিন্তু বিশাল ধনলাভ করতে পারবে, লটারি প্রাপ্তি হতে পারবে। তো সেক্ষেত্রে আপনারা যদি ভিডিওটি না দেখে থাকেন, ওপরের I button কিংবা নিচের ডেসক্রিপশানে ক্লিক করে কিন্তু আপনারা ভিডিওটি দেখে নিতে পারেন। এছাড়াও দর্শক বন্ধু, আমি বারোটি রাশির সম্পর্কে আলোচনা করেছি, কোন রাশির এই বৃহস্পতির গোচরের ফলে কেমন কি ফল লাভ করবে তার সম্পূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করেছি। যদি আপনারা ভিডিওটি না দেখে থাকেন, ওপরের I button কিংবা নিচের ডেসক্রিপশানে আমি লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা কিন্তু ভিডিওটি দেখে নিতে পারেন দর্শক বন্ধু। তো এই সপ্তাহের গোচর অনুযায়ী যদি আপনাদেরকে বলি, তাহলে কিন্তু বৃহস্পতি আঠেরো তারিখে ট্রানজিট হচ্ছে আপনার কর্কট রাশিতে, শুক্র অলরেডি ট্রানজিট করে ফেলেছে আপনার হচ্ছে কন্যা রাশিতে, এবং কেতু যেমন ছিল তেমনই আছে, এবং হচ্ছে আপনার রবি হচ্ছে ট্রানজিটও হচ্ছে কিন্তু আপনার আঠেরো তারিখে তুলা রাশিতে, বুধ হচ্ছে আপনার তুলা রাশিতে আছে, মঙ্গল কিন্তু থাকছে তুলা রাশিতে। এখানে রবি নিচস্থ দর্শক বন্ধু, যেমন শনি ছিল বক্রী হয়ে আপনার মীন রাশিতে তেমনই কিন্তু থাকছে, এবং রাহু যেমন ছিল তেমনই কিন্তু রাহু কুম্ভ রাশিতে বসে আছে। তো এক্ষেত্রে আমি যদি আপনাদেরকে saptahik rashifal প্রথম রাশি অর্থাৎ হচ্ছে গিয়ে মেষ রাশি যদি নিয়ে আলোচনা করি, তাহলে এই সপ্তাহের গোচর অনুযায়ী আপনাদের কর্মক্ষেত্রে একটা বিশাল সুযোগ আসতে চলেছে। কর্মক্ষেত্রে আপনারা হঠাৎ কোনো কর্মপ্রাপ্তি পেতে পারেন। এই সপ্তাহের গোচর অনুযায়ী আপনাদের কর্মে কিন্তু একটা পদোন্নতি আসতে পারে, বিদ্যা শিক্ষাক্ষেত্রে একটা ভালো একটা অগ্রগতি আপনারা দেখতে পাবেন। এছাড়াও আপনার পিতামাতার যদি কোনো শারীরিক অসুস্থতা ছিল, তো সেক্ষেত্রে ওনারা কিন্তু আরোগ্য লাভ করতে পারবে। এছাড়াও কিন্তু সুস্থতা হওয়ার একটা সম্ভাবনা থাকছে। তার সাথে সন্তানের কিন্তু একটা শারীরিক সমস্যা আমি দেখতে পাচ্ছি মেষ রাশির জাতক বা জাতিকাদের। তবে দর্শক বন্ধু, মেষ রাশি সম্পর্কে আমি যদি বলি, তাহলে এই সময় তাদের কিন্তু সাড়ে সাতি চলছে। তো এই সাড়ে সাতির জন্য আপনারা কি করবেন কি না করবেন তার সম্পূর্ণ ভিডিও আমি কিন্তু একটা আলোচনা করে রেখেছি। তো আপনারা ওপরের I button কিংবা নিচের ডেসক্রিপশানে কিন্তু ক্লিক করে আপনারা ভিডিওটি দেখে নিতে পারেন শনির সাড়ে সাতিতে আপনারা কি করবেন।
দর্শক বন্ধু, এবার চলে আসছি বৃষভ রাশিতে। বৃষভ রাশির সম্পর্কে যদি আপনাদের সামনে বলি তো এক্ষেত্রে আপনাদের কিন্তু একটা আর্থিক ভাগ্য ভালো হতে চলেছে। এই সময় আপনারা কোনো কর্মপ্রাপ্তি পেতে পারেন, ব্যবসা ক্ষেত্রে ভালো একটা লাভবান হতে পারবেন। তবে আপনার মানসিক চিন্তা আসতে পারে, আপনি মানসিক কিন্তু কোনো সমস্যায় ভুগতে পারেন দর্শক বন্ধু। আপনার অহংকার আসতে পারে, আপনার কিন্তু একটু খরচাপাতির হাত একটু বাড়ার একটা সম্ভাবনা থাকছে দর্শক বন্ধু। তাই আপনারা অবশ্যই চোখ কান খোলা রেখে কাজ করবেন। তবে দর্শক বন্ধু, পারিবারিক দিক আমি ভালো দেখতে পাচ্ছি। যাদের বিবাহ রিলেটেড কোনো সমস্যা ছিল, বিবাহের কোনো সম্বন্ধ বা যোগাযোগ একটা আসার সম্ভাবনা আছে। যারা প্রেম প্রীতি ভালোবাসাতে আছেন তাদেরও কিন্তু এই সময়টা একটা ভালো আমি দিক দেখতে পাচ্ছি। এবার চলে আসছি মিথুন রাশিতে। মিথুন রাশি সম্পর্কে যদি বলি তাহলে এই সময় আপনাদের ব্যবসাপাতির দিকটা ভালো দেখতে পাচ্ছি, এই সময় আপনাদের কর্মক্ষেত্র ভালো দেখতে পাচ্ছি। এই সময় যারা রাজনীতিতে আছেন তাদের কিন্তু বাক চাতুর্যতার ফলে বিভিন্ন রকম একটা সফলতা আসতে পারে দর্শক বন্ধু, আমি এটা আপনাদেরকে বলতে পারি। এছাড়াও দর্শক বন্ধু, মিথুন রাশির জাতক বা জাতিকাদের বিদ্যা শিক্ষা ক্ষেত্রে একটু সমস্যা দেখা দিলেও দিতে পারে। পেটের সমস্যাতে ভুগতে পারেন, পেট নিয়ে কোনো কিন্তু সমস্যাতে পড়ে যেতে পারেন। যারা অপারেশনের কোনো কিন্তু ভাবনা চিন্তা করছেন এই মাসের শেষের দিকে, এই সপ্তাহের শেষের দিকে কিন্তু আমি ভালো দেখতে পাচ্ছি। দর্শক বন্ধু, এবার চলে আসছি কর্কট রাশিতে। কর্কট রাশি সম্পর্কে যদি বলি তাহলে এই সময়টা খুব ভালো হতে চলেছে। আপনাদের কিন্তু কোনো কর্মপ্রাপ্তি আসতে চলেছে। এই সময় আপনাদের কিন্তু কোনো হঠাৎ অ্যাচিভমেন্ট আসতে পারে। আপনি কোনো ভালো গুরুর সান্নিধ্য পেতে পারেন, আপনি কিন্তু কোনো ভালো গুরুর একটা পরিচর্যাও করতে পারবেন, আপনি কোনো ভালো ইষ্ট দর্শনও কিন্তু দেখতে পারেন। এছাড়াও বিদ্যা শিক্ষা ক্ষেত্রে আমি ভালো দেখতে পাচ্ছি। যারা টেকনোলজি রিলেটেড আইনি বিষয়ের সাথে যারা যুক্ত আছেন তাদের এই সময়টা আমি ভালো দেখতে পাচ্ছি। যারা ট্রান্সপোর্ট ইম্পোর্টের সাথে কাজের সাথে যুক্ত আছেন তাদেরও কিন্তু আমি এই সময়টা ভালো দেখতে পাচ্ছি। এবার চলে আসছি দর্শক বন্ধু আপনার সিংহ রাশিতে। সিংহ রাশি সম্পর্কে যদি বলি তো এই সময়টা আপনাদের কিন্তু শারীরিক প্রবলেম আসতে পারে। আপনি কোনো চোখের সমস্যাতে ভুগতে পারেন, আপনি কিন্তু কোনো হচ্ছে আপনার কোনো শারীরিক মানে আপনার কোনো আঘাতপ্রাপ্ত হতে পারে। এই সময়টাতে মানসিক চিন্তা আসতে পারে। এই সময়টাতে আপনাদের কিন্তু কোনো বিষাক্ত কীটপতঙ্গ বা কোনো সংক্রমণ জাতীয় রোগ ভোগে কিন্তু আপনি ভুগে ভুগতে পারেন। এছাড়াও আপনাদের এই সময়টাতে কিন্তু ব্যবসাপাতির দিকে একটু সমস্যা দেখা দিলেও দিতে পারে। আপনাদের এই সময়টাতে কিন্তু একটা ভালো একটা বাইরে থেকে কোনো যোগাযোগ আসতে পারে। এই সময়টাতে আপনাদের কোনো বিদেশ থেকে বা রাজ্যের বাইরে থেকে কোনো কিন্তু কাজের জন্য হোক বা আপনার কোনো কিছু ভালো কিছুর জন্য একটা অপেক্ষা করছে এই সপ্তাহের মধ্যে। এবার চলে আসছি দর্শক বন্ধু কন্যা রাশিতে। কন্যা রাশি সম্পর্কে যদি বলি তাহলে এই সময়টাতে আপনাদের কিন্তু অযথা অপব্যয় হতে পারে। এই সময়টাতে আপনারা কিডনি রিলেটেড কোনো সমস্যাতে ভুগতে পারেন। এই সময়টা আপনাদের কোনো আপনারা কোনো পেটের সমস্যায় ভুগতে পারেন। এই সময়টা আপনারা কোনো মাথার যন্ত্র বা চোখের সমস্যায় ভুগতে পারেন। এই সময়টাতে আপনাদের কিন্তু একটু বাকচাতুর্যতাতে একটু প্রবলেম আসতে পারে। তবে যারা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে আছেন তাদের কিন্তু এই সময়টা আমি ভালো দেখতে পাচ্ছি দর্শক বন্ধু। এবার চলে আসছি দর্শক বন্ধু তুলা রাশিতে। তুলা রাশি সম্পর্কে যদি বলি তাহলে এই সময়টা কর্মক্ষেত্র ভালো দেখতে পাচ্ছি, বিদ্যা শিক্ষা ক্ষেত্রেও ভালো দেখতে পাচ্ছি। তবে দর্শক বন্ধু আপনার শারীরিক প্রবলেম আসতে পারে, আপনি হঠাৎ কোনো দুর্ঘটনার কবলে পড়ে যেতে পারেন, আপনি কিন্তু হঠাৎ কোনো সমস্যায় পড়ে যেতে পারেন, আপনি কিন্তু কোনো ইললিগাল সমস্যায় পড়ে যেতে পারেন, আপনার কোনো কাজ ফেঁসে যেতে পারে, আপনার পরিবারের কোনো গুরুজন কিন্তু হঠাৎ কোনো শারীরিক অসুস্থতায় পড়ে যেতে পারে। দর্শক বন্ধু, তো এক্ষেত্রে কি করবেন আপনারা? অবশ্যই এক্ষেত্রে কিন্তু বিনায়ক অর্থাৎ গণেশের মন্ত্র জপ করুন, অবশ্যই এতে সফলতা পাবেন। এছাড়াও যদি কোনো বিপদে পড়ছেন মনে হচ্ছে তাহলে অবশ্যই আপনারা মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন, অবশ্যই এতে কিন্তু আপনারা সফলতা পাবেন দর্শক বন্ধু। এবার চলে আসছি দর্শক বন্ধু বৃশ্চিক রাশিতে। বৃশ্চিক রাশি সম্পর্কে যদি বলি তাহলে এই সময়টা আপনাদের ভালো দেখতে পাচ্ছি। এই সময়টাতে আপনাদের কিন্তু কোনো বাইরের থেকে কোনো যোগাযোগ আসতে পারে। যারা আইনি বিভাগে আছেন তাদের কিন্তু এই সময়টা ভালো দেখতে পাচ্ছি। যারা হচ্ছে কোনো ডাক্তারি রিলেটেড কাজের সাথে যুক্ত আছেন তাদেরও কিন্তু এই সময়টা আমি ভালো দেখতে পাচ্ছি দর্শক বন্ধু। এছাড়াও দর্শক বন্ধু আপনাদেরকে আরেকটা কথা বলি, আপনারা কিন্তু এই সময়টাতে কোনো অ্যাচিভমেন্ট পেতে পারেন কর্মক্ষেত্রে, আপনারা কিন্তু কোনো সম্মান প্রাপ্তি হতে পারে দর্শক বন্ধু। দর্শক বন্ধু এবার চলে আসছি মিথুন ধনুরাশিতে। ধনুরাশি সম্পর্কে যদি বলি তো এই সময়টাতে আপনাদের কিন্তু একটা ভালো দিক আসছে। এই সময়টাতে আপনারা কিন্তু একটা ভালো প্রভুত্ব ইনকাম করতে পারবেন। এই সময়টাতে যারা মাস্টারি বিষয়ে আছেন, যারা শিক্ষা রিলেটেড বা শিক্ষা সামগ্রিক ব্যবসার সাথে যারা যুক্ত আছেন তাদের কিন্তু এই সময়টাতে একটা ভালো অ্যাচিভমেন্ট, পদোন্নতি এবং আপনার কর্মদক্ষতার জন্য আপনি কিন্তু রাজ্যের বাইরে বা দেশের বাইরেও কিন্তু যেতে পারবেন দর্শক বন্ধু। এবার চলে আসছি দর্শক বন্ধু মকর রাশিতে। মকর রাশি সম্পর্কে যদি বলি তাহলে এই সময়টাতে আপনাদের কিন্তু ভালো। এই সময়টাতে আপনারা কিন্তু কোনো কিছু কেনা বেচা করতে পারেন। এই সময়টাতে আপনারা কিন্তু কোনো ফ্ল্যাট কিনতে পারেন। এই সময়টাতে আপনারা কিন্তু কোনো মানে ফাটকা ইনকামও করতে পারেন। এই সময়টাতে আপনাদের কিন্তু হঠাৎ লটারি প্রাপ্তির যোগ আসতে পারে দর্শক বন্ধু। এবার চলে আসছি কুম্ভ রাশিতে। কুম্ভ রাশি সম্পর্কে যদি বলি তাহলে এই সময়টাতে আপনাদের মাথা ঠান্ডা করে কাজ করতে হবে। আপনাদের কিডনি রিলেটেড বা পেট রিলেটেড কোনো সমস্যাতে আপনারা ভুগতে পারেন। এই সময়টাতে আপনাদের কিন্তু মাথা ঠান্ডা করে যে কোনো কাজ করলে অবশ্যই আপনারা কিন্তু সফলতা পাবেন দর্শক বন্ধু।
এছাড়াও দর্শক বন্ধু, আপনাদের কিন্তু এই সময়টাতে বিভিন্ন দিক থেকে একটা কিন্তু ভালো কাজের অফার আসতে পারে। এবার চলে আসছি মীন রাশিতে। মীন রাশি সম্পর্কে যদি বলি তাহলে এই সময়টাতে আপনাদের কিন্তু ব্যবসাপাতির দিকটা ভালো দেখতে পাচ্ছি। এই সময়টাতে আপনারা কিন্তু কোনো ভালো কাজে যুক্ত হতে পারেন। এই সময়টাতে আপনারা কিন্তু কোনো ভালো অ্যাচিভমেন্টও করতে পারবেন। তবে আপনার শনির সাড়ে সাতি চলছে, তো এক্ষেত্রে বিভিন্ন রকম প্রবলেমের মধ্যে পড়তে পারবেন। তো শনির সাড়ে সাতির জন্য কি করবেন, ওপরের I button কিংবা নিচের ডেসক্রিপশানে একটা ভিডিও লিঙ্ক দেওয়া থাকছে, আপনারা ওইখান থেকে দেখে নিন কি করতে হবে কি না করতে হবে, সব কিছুই কিন্তু আমি বলে রেখেছি। যারা প্রোমোটারি বিজনেস করছেন তাদের কিন্তু এই সময়টা ভালো দেখা যাচ্ছে। যারা কোনো হচ্ছে ট্রান্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করছেন তাদেরও কিন্তু এই সময়টাতে আমি ভালো দেখতে পাচ্ছি দর্শক বন্ধু। তো দর্শক বন্ধু, বললাম এই সপ্তাহের রাশিফল নিয়ে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনাদের কোনো কিছু যদি জানার থাকে, কোনো কিছু যদি বলার থাকে তাহলে অবশ্যই কমেন্ট অপশানে গিয়ে কমেন্ট করুন, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। চলে আসবো পরবর্তী ভিডিওতে, ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।